যে আপু দেখতে পাচ্ছি পাখি নিয়ে দাঁড়ানো আছে, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে কেমন আছেন আপু?
ভালো আছি।
কি বিড়াল আনছেন আজকে?
পার্সিয়ান।
কয়টা আনছেন?
দুইটা আনছে, এখন একটা সেল হয়ে গেছে।
এগুলো কি রং করা নাকি?
ভাই বাচ্চাগুলো আমি তুলি দিয়া রং কিনা বাসার দিকে রং করে নিয়ে আসছি।
এসেছি রতনবাড়ি পাখি সেটাবে। আজকে দারুণ চমৎকার প্রচুর পাখি আছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম। টিয়ার বাচ্চা ভাই, কি কোন টিয়ার বাচ্চা কই পেলেন ভাই? সত্যি তো টিয়ার বাচ্চা?
হ্যাঁ ভাই, যে পাখি দেখা দরকার নাই, আপনার চুজ করার দরকার নাই।
হ্যাঁ
পাখি তো কারো না কারো কাছে বেচবই, আমার তো বেচতেই হবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে এসেছেন?
আপু
ভাইয়া এটা লাসা।
লাসা।
জি।
আচ্ছা, বাসটা সব বাজিকার পাখি আছে। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন?
কয়টা বাচ্চা?
ভাই আরো পাখি আনছিলাম, অলরেডি প্রায় সাত আটটা পাখি সেল হয়ে গেছে।
আচ্ছা, কি কি কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছো, তুমি ভালো আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কি কি পাখি আনছেন? শুভ দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। চার অক্টোবর দুই হাজার চব্বিশ শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাট মিরপুর এক। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল তিনটে চারটা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। মিরপুর এক কাঁচা বাজার সাথেই বসে। মিরপুর এক এসে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে পাখি কবুতর হাটটি কোথায় বসে। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। অপরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না। তো আজকে বাজারে যেসব পাখি এসেছে দেখাবার চেষ্টা করবো। আর আপনাদের কোনো পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero double seven two six three two three double six. তো বাজারে মূল ভিডিওতে চলে যাবো, সবাই সাথে থাকবেন, পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
জি ভাই।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
যে আপু দেখতে পাচ্ছি পাখি নিয়ে দাঁড়ানো আছে, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
মিরপুর ছয় থেকে।
মিরপুর থেকে। আচ্ছা, চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি আরিফ ভাইয়ের কাছে এখানে। এই যে এই পাশেও আছে পাখি। আচ্ছা, আপনার হাতে এটা তো ছানকোনোর বাচ্চা নাকি?
স্নান করার বাচ্চা
ছানকোনোর বাচ্চা। আচ্ছা, এগুলো তো কামড় দেয় না ভাই?
না ভাইয়া, সুপার টেম।
কামড় দেয় না। আচ্ছা, কেমন লাগে পাখিগুলো আপু?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। এই যে খুবই চমৎকার, পছন্দ হয়েছে না?
জি।
আচ্ছা ভাই, পাখিগুলো একটু দেখান, আর কিরকম পড়বে, কি কি পাখি আছে বাড়ির কাছে?
ভাই আজকে অনেক ট্যাম পাখি আছে, বেবি পাখি আছে।
আপু কি আগে পাখি নিয়েছেন?
হ্যাঁ
পাখি আগে আগে থেকে পালেন না?
জি।
আচ্ছা, তো যে পাখিটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকার। আচ্ছা, আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে যে পাখি আছে এগুলা কিরকম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো অনলি তিন হাজার টাকা পিস, সব রেট পেতে।
কি কন? সব রেট ফ্যাক্টর তিন হাজার টাকা পিস।
ছোট নেক বড় নেক যেটাই নিবে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, অনেক আছে।
অনেক আছে।
আচ্ছা, এখানে অনেকগুলো আছে। এই যে ছোট বড় সাইজ আছে। হ্যাঁ, এবার লরি দেখান তো ভাই, লরি।
হ্যাঁ ছোট বড় সব সাইজের আছে অনলি। এই যে ভাইয়া লরি আছে, একটা জোড়া জোড়া একটা জোড়া আছে, মাউসটা লাগানো, এটা রেড কালার, চব্বিশ হাজার টাকা জোড়া, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হুম, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর কি বাকি আছে?
আর একটা আছে ইয়েলো কালার, ইয়েলো কালারটা পড়বে এগারো হাজার টাকা।
হ্যাঁ, এটা এগারো হাজার টাকা পড়বে। আচ্ছা,
আর
ও নামিয়ে দাও।
আর এই যে সানকোনর আছে, এগুলো বারো হাজার টাকা পিস।
এটা বারো হাজার টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে?
এই আরো এই সাইডে অনেক আছে, সব টেম্বার।
এগুলো টাইম। এটা কত পড়বে? এই রিংনেটটা হলো হলুদ রিংনেটটা, হলুদ রিংনেটটা কত চাচ্ছেন ভাই?
ভাইয়া হলুদটা বত্রিশ হাজার টাকা কথা বলে।
আচ্ছা, সাদাগুলো?
আর সাদাগুলো ষোলো হাজার টাকা পিস।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আর লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর ছয় number, phone number zero one nine one two seven eight four six seven eight.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন আপু?
ভালো আছি।
কি বিড়াল আনছেন আজকে?
পার্সিয়ান দুইটা আনছে, কোনো একটা সেল হয়ে গেছে।
কয়টা আনছেন? আচ্ছা, কত বিক্রি করলেন একটা?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। হাতে যেটা আছে এটাও কি পার্সিয়ান?
জি, তিন মাস।
বয়স কিরকম আছে এটার? তিন মাস। মেল না ফিমেল এটা?
ছেলে।
ছেলে। কিরকম যাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। একটু কমাই রাখা যায় না?
যে নিবে, এই যে দাম দর করে নিবে।
ফোন নাম্বার একটু বলেন।
Zero one seven eight nine double seven six nine two zero.
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Hazaribagh.
Hazaribagh. টিয়া পাখি রয়েছে, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, হাতে ওঠে, সুস্থ সবল পাখি, একটি পাখি। দেখেন চমৎকার একটা পাখি। যারা কথা বলা পাখি নিতে যাচ্ছেন, এটা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো যাবে। মিঠু বলে, মা বলে, মেও বলে, শীষ দে, আরও অনেক রকমের কথা বলে। এই পাখিটা খুবই সুস্থ সবল পাখি, একটি পাখি। এটার দাম পড়বে দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে এই পাখিটা আপনারা চাইলে নিতে পারবেন। যে নাম্বার আছে স্ক্রিনে, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, যে কোনো জায়গায় পাঠানো যাবে। এখানে একজোড়া চন্দনা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, ছেলে এবং মেয়ে আছে এখানে। কারো যদি সিঙ্গেল পছন্দ হয় তাও নিতে পারবেন, জোড়া পছন্দ হলে জোড়া নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন। বয়স ছয় থেকে সাত মাস বয়স, ছেলে মেয়ে কনফার্ম আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সিঙ্গেল নিলে সাত হাজার টাকা করে পার পিস পড়বে। ফোন নাম্বার জি, আচ্ছা জোড়াটা নিলে তেরো হাজার পর্যন্ত রাখা যাবে, তেরো হাজার। Zero one double seven two six three two three double six, যে কোনো জায়গায় পাঠানো যাবে। সবাই পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পাখি নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আপনার দর্শকরা ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই কমেন্ট করে জানাবেন। ভাই জানি কি বলতেছিলেন এখন?
আচ্ছা, বললাম যে পাখি দেখা দরকার নাই, আপনার চুজ করার দরকার নাই।
হ্যাঁ
পাখি তো কারো না কারো কাছে বেচবই, আমার তো বেচতেই হবে।
হ্যাঁ
আপনি ভালো দেবো খারাপ দেবো এটা না, আমার থিওরি আমার কাছে যে আগে আসবে সে ভালো পাখি পাবে। আমার কাছে যে নাইনটি পার্সেন্ট মানে সুস্থ এটুকু বলতে পারো না, আনার সময় সুস্থ হইতে পারে, অসুস্থ হইতে পারে, সুস্থও থাকতে পারে, বাট যে আগে আসবে সে আগে ভালো পাখি পাবে।
আচ্ছা, আর হ্যাঁ
আতিক, যারা পাখি আমাদের কাছে কিনবেন, যারা হোম ডেলিভারি নিচ্ছেন, আমি আরিফ এখন থেকে হোম ডেলিভারি দিচ্ছি না ঢাকার বাইরে, কারণ আপনারা পাখি নিয়ে বিভিন্ন জনকে আঘাত করছেন, পাখি কেড়ে নিচ্ছেন, টাকা নিয়ে নিচ্ছেন, এরকম রিপোর্ট শোনা যায়, আমার হয়নি। তো প্লিজ এই কাজগুলো আপনারা করেন না, কারণ শখের এক জোড়া পাখি আপনারা মেরে মানুষের কি করবেন। আর বিশেষ করে সাভার রেডিও কলোনি, আপনারা যারা পাখি সেল করেন, কেনেন, অ্যাভয়েড করেন,
আচ্ছা, তো বাড়ির কাছে কি কি পাখি আছে?
ঠিক আছে? আচ্ছা, এখান থেকে শুরু করি।
আচ্ছা, এটা কি পাখি ভাই? ফরবাস।
ফর পাস,
আচ্ছা, কি রকম পড়বে ভাই?
এটার দাম পড়বে বারো হাজার টাকা।
এখানে এটা এটা কত পড়বে ভাই?
আচ্ছা, এটা এখানে দুইটাই টেম, না না এই দুইটাই টেম, দুইটা পকেটে করে নিয়ে ঘুরতে পারবেন।
কামড় দেবে না?
এই দুইটাই টেম অ্যাডাল্ট, আর এরা ব্রিডিং করতেছে, ভিডিও আছে, টেম নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি ওদের ব্রিডিং দিচ্ছি না, যার প্রয়োজন সে নিয়ে ব্রিডিং করাইতে পারেন।
আচ্ছা, কত পড়বে?
রুমে ফুল ফ্রি ফ্লাইং টেম। এই দুইটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা, আর নিচে এগুলো?
নিচে রানিং গুলোর দাম পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার, আর নিউ অ্যাডাল্ট গুলো পড়বে বারো হাজার।
আর এগুলো
ইয়েলো কালার লাভবার্ড আমাদের ক্রাশ আর কি, এগুলোর দাম পড়বে বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার।
জি,
আচ্ছা, আর এখানে কিছু বাচ্চা আছে বাড়ির কাছে,
ফিমেল। এখানে বাচ্চাগুলো আতিক, এই যে সব হাই কোয়ালিটির সান, এই যে দেখেন পুরা পিঠ হলুদ, ঠিক আছে? এই যে পুরা পিঠ হলুদ সব। আর এইগুলোর দাম পড়বে পনেরো হাজার। এখানে একটা কালার দেখায়, এই দেখেন চোখের পাশ দিয়ে দেখছেন, এই কালার দেখেন, দেখছেন একদম পুরা রেড।
কত পড়বে?
এটা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এখানে আর বাকিগুলো পড়বে পনেরো হাজার টাকা করে। আর ককাটেল আছে, ককাটেলের বাচ্চাগুলো পড়বে দুই হাজার টাকা পার পিস। আর এখানে কেউ যদি টার্কোজেন টেম করাইতে চান, একটা বেবি আছে হ্যান্ড ফিড, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো।
আর নিচে কোকাটেল,
ককাটেল গুলোর দাম পড়বে ছয় হাজার টাকা করে, যার প্রয়োজন নিতে পারবেন। আর নিচে গ্রিন চিকের সাথে পাইনাপেল নয় হাজার টাকা পড়বে।
এটা কত পড়বে?
আর এখানে রিংনেক গুলোর দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। আর নিচে হচ্ছে আপনার পাইনাপেল আছে, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আচ্ছা, আমার লোকেশন মিরপুর বারো, আজমনগর সুপার মার্কেট, এটা হচ্ছে নতুন পল্লবী থানার পিছনে, সাগুপ্তা বলে। আর phone number zero one seven four zero triple four seven double six.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া, thank you.
তুমি আমার আঙ্গুল খাইবা?
কুকুর ভাই এটা কি জাতের? এটা
ভাইয়া এটা লাসা।
লাসা।
জি,
আচ্ছা, বয়স কিরকম আছে?
বয়স আট মাস প্লাস, মেল,
আট মাস। মেল না ফিমেল এটা? মেল। কিরকম চাচ্ছেন এটা?
বারো হাজার চাচ্ছি।
বারো হাজার চাচ্ছেন।
হুম,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven eight one three four five four one seven, লোকেশন মিরপুর এক, হাটের সাথেই বাসা।
হুম হুম ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এসেছি রতন ভাইয়ের পাখি সেটাবে। আজকে দারুণ চমৎকার প্রচুর পাখি আছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি পাখি আছে বাড়ির কাছে?
আজকে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে রোজেলা আছে, লরি আছে, সানকুনুর আছে এবং জান্ডিয়া কুনুর, পাইনাপেল কুনুর। এইখান থেকে আমরা শুরু করি।
চমৎকার, ওয়া অসাধারণ পাখিটা তো ভাই।
এটা হ্যাঁ, এটা rubino rosella master pair, D N A card সহ আছে, male female confirm, full adult pair.
কি মিউটেশন এটা? DNA card সহ আছে,
এই বছর ব্রিডে দেওয়া যাবে আবার, ফুল অ্যাডাল্ট পেয়ার।
ভিডিও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা এখানে এই ডান পাশেটা হচ্ছে মেয়ে, ও ঝুলা আছে, এটা ছেলে।
ছেলে কোনটা মেয়ে কোনটা এগুলো?
এটা ডিএনএ কার্ড আছে, পায়ের ক্লোজ রিং লাগানো আছে, ডিএনএ কার্ড সহ আছে।
ডিএনএ কার্ড আছে। কিরকম পড়বে জোড়াটা?
এটা একদমই বলে পঞ্চান্ন হাজার টাকা রাখতে পারবো জোড়াটা।
পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দারুণ চমৎকার পাখি। আচ্ছা, আর এইটা
আর এখানে ককোডাইল আছে একটা মাস্টার পেয়ার, অ্যালবিনো হচ্ছে মেল এবং হোয়াইট ফেস হোয়াইট ফিমেল। এই জোড়াটা চাচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এখানে খুব সুন্দর একটা লরি কেটে জোড়া আছে, মেলটা হচ্ছে রেনবো ইয়েলো কলার, আর ফিমেল, হ্যাঁ ফিমেলটা হচ্ছে আপনার রেড কলার।
রেনবো ইয়েলো কালার।
মেলটা মাশাআল্লাহ কথা বলে অনেক সুন্দর, ফিমেলটা হচ্ছে রেড কলার।
কিরকম পড়বে জোড়াটা?
এই জোড়াটা আমরা চাচ্ছি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আর পাশে আছে রেনবো দুইটাই ইয়েলো কলার, এটা আপনার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার। এটার মেলটাও কথা বলে, হ্যাঁ মিঠু বলে কয়েকটা কথা বলতে পারে।
কথা বলে
এখানে টেম টেম কিছু পাখি আছে, এটা হচ্ছে আপনার লুটিনো ক্রোকোডাইল ফুল টেম, দুইটা তিন মাস বয়সের দুইটা বেবি আছে, নিজে নিজে খেতে পারে। এগুলো জোড়ালো পাঁচ হাজার টাকা। আর এখানে একটা আছে আপনার full tame white face crocodile, এটা পড়বে তিন হাজার টাকা, কথাও বলে এটা মিঠু মিঠু বলে।
কথা বলে।
আর একটা ফোন আছে, এটা পড়বে দুই হাজার টাকা। এখানে জাপানিজ আছে, জাপানিজ গুলো জোড়া পড়বে দুই হাজার করে। আর হ্যাঁ, এখানে দুই হাজার করে জোড়া, এগুলো বয়স ছয় থেকে সাত মাস।
রানিং এগুলো
এখানে জান্ডিয়া কুলোর আছে একটা অ্যাডাল্ট মেল ডিএনএ কার্ড সহ, এটা পড়বে পনেরো হাজার টাকা। এখানে সানকুনুর আছে master breeding pair D N A card সহ, এটার দামটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
আর এখানে পাইনাপেল
ভাই যে দামগুলো বলতেছেন এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে।
আচ্ছা,
আর এখানে পাইনাপেল গ্রিন চিক কুনুর আছে, এগুলো আমরা প্রতি জোড়া চাচ্ছি পাঁচ হাজার করে।
এখানে নিচে কিছু পনেরো আছে, এটা পাঁচ হাজার করে জোড়া পড়বে। আর এদিকে লাভবার্ড আছে আমার কাছে কিছু, যেমন লুটিনো অপালাইন লাভবার্ড আছে ফুল অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া। আর গ্রিন ফিশার আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ওটা পড়বে চার হাজার টাকা গ্রিন ফিশার। আর এখানে ব্লু ফিশার আছে এক জোড়া, ফিমেলটা হচ্ছে ভায়োলেট আর মেলটা হচ্ছে ব্লু ফিশার। এই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার, গ্রিন ফিশারটা পড়বে চার হাজার টাকা জোড়া। জাপানিজ আছে হলুদ মেল এবং স্পেঞ্জেল ফিমেল, এই জোড়াটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে, এটা পড়বে তিন হাজার টাকা জোড়া, সাড়ে তিন হাজার সরি। আর এইখানে যেটা হচ্ছে নিচে, এটা পড়বে তিন হাজার টাকা জোড়া।
এই ছিল ভাই পাখি। ভাই একজন বিশ্বস্ত লোক, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাইরে থেকে লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। ভাই ফোন নাম্বার একটু বলেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one. আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আনছেন ভাইয়া?
হচ্ছে কোকাটেল আর হচ্ছে গিয়া লাভবার্ড।
আচ্ছা, লাভবার জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং।
কত পড়বে জোড়াটা?
এটা পাঁচ হাজার টাকা চাইছি।
পাঁচ হাজার চাচ্ছেন। আচ্ছা, আর কোকাটেলটা?
কোকাটেলটা মেল পঁচিশশো টাকা চাইছি।
হুম, আচ্ছা ভাই লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
লোকেশন মানিকগঞ্জ Sadar, phone number zero one six one four three five two four nine zero.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। সব বাজিকার পাখি আছে। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো ভালো আছে।
কয়টা বাচ্চা আছে ভাই?
এটা চারটে আছে, ডিম আছে।
চারটে আছে। এই হাঁড়িটা কত পড়বে?
এই হলো আঠারোশো টাকা।
আঠারোশো, চারটা বাচ্চা সহ।
জি, এটা হলো তিনটা বাচ্চা ফুটছে, আর একটা ফুটে নাই, এটাও ফুটবে।
আর এখানে কত পড়বে?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভাই বাসা?
বাসা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
ফোন নাম্বারটা বলেন।
Zero one six eight one eight zero seven six nine five.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কয়টা পাখি আনছেন?
ভাই আরো পাখি আনছিলাম, অলরেডি প্রায় সাত আটটা পাখি সেল হয়ে গেছে।
আচ্ছা, কি কি পাখির বাচ্চা আছে এখানে?
এখানে লুটিনো আছে, লুটিনো পাল আছে, লুটিনো পাইট আছে, বাইলের বাচ্চা আছে, অফলাইনের বাচ্চা আছে।
কোনটা কিরকম চাচ্ছেন?
এ পালগুলো পড়বে হচ্ছে পঁচিশশো করে, আর এটা পড়বে হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
বাইলেরটা পড়বে হচ্ছে দুই হাজার, অফলাইনটা পড়বে দুই হাজার। ইনশাল্লাহ আপনার চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট করে দিব।
ভাই লোকেশন এবং phone number.
Location Dhaka Postogola, phone number zero one double eight three seven four five four nine five.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এগুলো কি রং করা নাকি?
ভাই বাচ্চাগুলো আমি তুলি দিয়া রং কিনা বাসার দিকে রং করে নিয়ে আসছি, একদম রং করে নিয়ে আসছি।
রং করে নিয়ে এসছেন?
যদি এক ফোঁটা রং কোনো দিকে কম পান তাহলে টাকা আমার ফেরত, আমার রঙের দাম দিতে হইব ভাই, যত কথাই কর না কেন।
হ্যাঁ,
ওরা বলা পাখির দাম দরকার, রঙের দাম দিবেন।
কি মেডিসিনের পাখি ভাই এগুলো?
এটা হচ্ছে সম্পূর্ণ লাভবার্ড, রেড অফলাইন লাভবার্ড। এটা রিং ওয়ালা মালগুলা, জন্ম থেকেই লাল,
আচ্ছা, জন্ম থেকে এইভাবেই লাল? জন্ম থেকেই লাল। দেখেন আমরা এতক্ষণ মজা করেছি। আচ্ছা, আরো পাখি আছে বাইক আছে এখানে, আরো এই যে প্রচুর পাখি আছে, জেপি আছে।
জাপানিজ।
আচ্ছা, জেপি গুলো কত পড়বে জোড়া?
জেপি গুলো পড়বে, হলুদটা পড়বে পঁয়ত্রিশশো, সাদাটা পড়বে হচ্ছে গিয়ে তিন হাজার, আর ব্লুটা পড়বে পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এইটা এই জোড়াটা
এই জোড়াটা পড়বে হলো ছত্রিশ হাজার টাকা, রেড বিলিট এটা।
ছত্রিশ হাজার। আচ্ছা, আর এটা গ্রিন চিকটা সাড়ে ছয়।
এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আর পনেরো বাচ্চা?
এখানে একটা কাহিনী আছে, এটা পনেরোর বাচ্চা, এটা হচ্ছে আমেরিকান ডায়ালেটের বেবি, এই তিনটা, আর এই দুটো হচ্ছে সানসিকের বেবি।
আচ্ছা কিরকম চাচ্ছেন?
সানসিকের বেবির দাম চাচ্ছি বারো হাজার টাকা, আর আর এটার দাম চাচ্ছে হচ্ছে ডায়ালেটের বেবি চাচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা, আর লরিটা?
লরিটা যাচ্ছে হচ্ছে গিয়ে, লরিটা ফিমেল, ভালো টকিং করে, ডাকলে হাতে এসে বসে, বাসা ছেড়ে দিলে ছেড়ে দিয়ে পালতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে কি আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা, আর এগুলো
আর এগুলো লাভবার্ড, এগুলা পার পিস পঁচিশশো টাকা করে পড়বে। কেউ চাইলে জোড়া নিতে পারবে, কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে।
রানিং হয়েছে? রানিং হয়েছে তো?
সব রানিং, না একটা ছাড়া, এটা ছাড়া, এটা ছাড়া, এটা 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 এখন টেম, এটা টেম হাতে আছে।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা, আর এগুলো তিন হাজার করে পার পিস পড়বে।
এগুলো এগুলো তিন হাজার টাকা করে পার পিস, পার পিস। হ্যাঁ, আর এগুলা পড়বে হচ্ছে গিয়ে আপনার এই ফনটা পড়বে হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা, আর বাকি যা আছে সব দুই হাজার টাকা করে পার পিস, পার পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই ছিল ভাই পাখি। আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন ঢাকা মুগদা, আর ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আমরা
ভাই কি পাখি আনলেন অক্সিজেনে?
ভাই এটা হলো টিয়ার বাচ্চা ভাই।
টিয়ার বাচ্চা। ভাই কি কন, টিয়ার বাচ্চা কই পেলেন ভাই? সত্যি তো টিয়ার বাচ্চা?
হ্যাঁ ভাই, সত্যি টিয়ার বাচ্চা ভাই।
টিয়ার বাচ্চা। আচ্ছা, আর কি কি পাখি আছে ভাইয়ের কাছে?
পাখি যা আছে ভাই, অল্প পাখি আছে।
আচ্ছা, এগুলো আগে দেখাই, তারপর টিয়ার বাচ্চা। এই জোড়া কত পড়বে? এটা কত পড়বে?
এটা হলো সাড়ে চার হাজার।
আচ্ছা, আর এটা?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার। আচ্ছা, এই এগুলো কত করে পড়বে ভাই?
এটা ডায়মন্ড ডাব ভাই।
কত করে পড়বে জোড়া?
এর জোড়া পড়বো হলো আপনার সাতশো টাকা জোড়া।
আচ্ছা, আর জামা?
জাবা হলো ফল হলো দুই হাজার, আর সিলভার হলো সাদা হলো পনেরোশো।
আচ্ছা, আর এগুলো?
এটা হলো আপনার পড়বো হলো আপনার চার হাজার টাকা ফিমেল পাখি।
আচ্ছা, আর বাজিগার এটা?
বাজিকার এটা পড়বো হলো এক হাজার টাকা জোড়া ভাই।
আর এই জামাগুলো ফোন জামা?
আবার দুই হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার বলেন।
আমার লোকেশন মিরপুর এক।
Phone number? Phone number
Zero one four zero one four double one double three zero.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছো, তুমি ভালো আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কি কি পাখি আনছেন? এটা কোন না?
হ্যাঁ এটা সানকোনোর ফুল টেম, আমার ছেলে মেয়ের খুব বন্ধু পাখি এটা।
খান কোন বন্ধু পাখি। তোমার নাম কি?
বলো নাম বলো। মেয়ে খুব লাজুক, তুমি বলো।
কি করতে আচ্ছা, তোমার নাম কি?
সাবিক।
কোথা থেকে আছেন ভাইয়া?
আমার বাসা আটাপরে ভাইয়া।
আদাবরে। এই যে আমার এলাকার মানুষ।
আমি তো তোমাকে দেখি তো প্রায় দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি শখ করে কিনছিলাম আরো এক বছর আগে।
কত করে পড়বে এই জোড়া?
এটা খুব ফুল টেম ব্রিডিং পেয়ার।
হ্যাঁ,
আমি ষাট হাজার টাকা হলে সেল করে দেবো এটা।
ষাট হাজার চাচ্ছেন। আচ্ছা, হ্যাঁ, আর এটা
হ্যাঁ, কারণ আমরা তো ব্যবসায়ী না, ঠিক আছে। এটা একদম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ একদম ফুল টেম।
টেন না?
এটা কালার।
তো ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার ছেলে, আমার লোকেশনটা হচ্ছে আদাবর বাজারের পাশে মনসুরাবাদে, আর ফোন নাম্বারটা হলো zero one seven three six two double nine one eight nine.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে এসেছেন?
আপু মির ভাইয়া আমার বাসা হচ্ছে মিরপুর এক দিয়াবাড়ি ঘাট।
দিয়াবাড়ি। আচ্ছা, এগুলো কি জাতের বিড়াল?
জি জি জি। এটা হচ্ছে pure Persian long coat, একদম হান্ড্রেড পার্সেন্ট।
Forty ten. আচ্ছা, ওদেরকে কোন খাবার খাওয়ানো যাবে না?
ওদেরকে হচ্ছে যে
কোন খাবার খাওয়ানো যাবে না?
খাওয়ানো যাবে বলতে কি, আমরা তো দেখা যাচ্ছে যেগুলো খাওয়ানো যায় সেগুলো বলে দেই, যেমন মাছ, মাংস, ক্যাট ফুড, তারপরে হচ্ছে আপনার যে প্রসেসিং ফুড যেটা হচ্ছে বিড়ালের জন্য সেটা, হ্যাঁ
হ্যাঁ, দুধ এগুলো কি খাওয়ানো যাবে?
দুধ খাওয়ানো যাবে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে ওদেরটা ওদের একটা মিল্ক রিপ্লেসমেন্ট আছে, ওটা ওইটা খাওয়ানো যাবে, অন্যটা খাওয়ানো যাবে না।
তৈলাক্ত জিনিস। আচ্ছা আচ্ছা,
ক্যাটের বললেই হবে বিড়ালের দুধ, এটা বললে ওটা খাওয়ানো যাবে।
বয়স কিরকম আছে?
ওর বয়স তো এখন দুই মাস, এখানে আড়াই মাস দুই মাস এরকম আছে, ওর বয়স আড়াই মাস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই যে এখানে যারা আছে ওদের বয়স হচ্ছে দুই মাস আছে, তিন মাস আছে, এই টাইপের আছে।
আচ্ছা, হ্যাঁ
বাসায় আরো ক্যাট আছে। হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে লাড্ডু ফ্যামিলি, হ্যাঁ সেক্ষেত্রে লাড্ডু ফ্যামিলিতে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
ইউটিউব চ্যানেল আছে লাড্ডু ফ্যামিলি, টিকটক আইডি আছে লাড্ডু ফ্যামিলি। যারা ক্যাট নিতে চায় সারা বছরই আমার কাছে ক্যাট পাবে, কারণ এটা আমার খামারের, নিজস্ব খামারের বিড়াল।
আচ্ছা, হ্যাঁ,
আমি কারোর কাছ থেকে এনে বিড়াল বিক্রি করি না, আমার নিজের বাসায় যেটা জন্ম নেয় ওই বিড়ালটাই বিক্রি করি।
আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে মোবাইল নাম্বারও যোগাযোগ করতে পারে। আমি কি নাম্বারটা বলে দিব?
হ্যাঁ বলে দেন।
Zero one six three six two eight double six nine two, এটা হচ্ছে আমার ফোন নাম্বার। আর বেশিরভাগ ক্ষেত্রে আমাকে ফেসবুক আইডিতেই পাবে, লাড্ডু ফ্যামিলি, হ্যাঁ ফেসবুক পেজ।
আচ্ছা, এটা কিরকম চাচ্ছেন?
এটার প্রাইস আমি সতেরো আঠারো এই টাইপের চাচ্ছি, এক একটার এক এক দাম ভাইয়া।
আচ্ছা,
আমার এখানে একটা অর্ডাইস আছে, ওটা দেখাবো?
হ্যাঁ দেখান। অর্ডার আছে?
জি জি জি, ওটার প্রাইস অনেক হাই ভাইয়া।
আচ্ছা, এই যে অর্ডারটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে,
যাও যাও ভাইয়া, ওর বয়স খুবই কম, কিন্তু কালার আসে না এখনো চোখের। এই যে দেখেন শুধু ব্লুটা আসছে। হ্যাঁ, এটা মেল ভাইয়া।
এটা মেল না ফিমেল? মেল।
যাদের প্রাইস অনেক বেশি হাই তারা যেন যোগাযোগ করে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে মানুষ মনে করে যে নর্মাল I আর ওর আই একই হবে, এটা কিন্তু ভুল ধারণা।
আচ্ছা,
হ্যাঁ, ওদের ওরা যেহেতু খুবই রেয়ার, সেক্ষেত্রে ওদের প্রাইসটা অনেক হাই.
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one six three six two eight double six nine two.
আচ্ছা, আপনার লোকেশন?
জি, লোকেশন মিরপুর এক দিয়াবাড়ি ঘাট, আর ফেসবুক পেজ হচ্ছে লাড্ডু ফ্যামিলি।
লোকেশন? আচ্ছা, আর এইগুলো তো আছে না? এগুলো তো আপুর সাথে লাগলে যোগাযোগ করবেন।
জি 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 জি, বাসায় আরো ক্যাট আছে ভাইয়া, আরো বাচ্চা আছে বাসায়। হ্যাঁ,
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।